সুতারমুড়া তক্তরমা এলাকায় ONGC কোম্পানির কাজের জন্য ওই এলাকার জনজাতি পরিবারদের কাছ থেকে যে জায়গার নেওয়া হয়েছিল, সেই জায়গার কোনো রকম ক্ষতিপূরণ এখনো পর্যন্ত দেয়নি ONGC কোম্পানি। জনজাতি পরিবারগুলি কয়েকবার আবেদন করা সত্ত্বেও কোনো রকম সাড়া পায়নি তারা। উল্লেখ্য, তাদেরকে পূর্বে কথা দেওয়া হয়েছিল, এলাকায় ONGC কোম্পানির কাজের জন্য জনজাতি পরিবারদের কাছ থেকে যে জায়গা নেওয়া হয়েছিল, সেই জায়গার পরিবর্তে তাদের ক্ষতিপূরণ দেওয়া হবে। কিন্তু দীর্ঘদিন হয়ে গেলেও ক্ষতিপূরণের কোনো টাকা না পাওয়ায় অবশেষে বুধবার সকালে এলাকার সমস্ত জনজাতি পরিবার সড়ক অবরোধে বসে। তাদের দাবি, যতক্ষণ না পর্যন্ত তাদের ক্ষতিপূরণ দেওয়া না হবে, ততক্ষণ পর্যন্ত ওনারা সড়ক অবরোধে বসে থাকবেন।
গত এক বছর ধরে আমরা জমিনটা রাস্তা পাইতেছি। এরপর আমরা অ্যাপ্লিকেশন দিছি দুইবার, এরপর অফিসে গেছি, এরপর আজকে না পরশু, পরশু না কাল, এভাবে করতে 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 এক বছর ঘুরে লেগেছে। এরপর কাল গেছি অফিসে, অফিসে যাওয়ার পর আমার কাগজ অ্যাপ্লিকেশন আছে, এরপরে আরেকটা নাই প্রুফ। এরপর হেরা কয় আজকে না কালকে, এরপর কইছে যে তোমার তো সম্পূর্ণ হইতো না, এভাবে কই দিছে হেরা অফিসের বাবুরা।
Bureau report, News Daily Bharat.